বাজারে যেটা ভুয়া ডাক্তার এলো, গেলেই 300, গেলেই 300। কি কোনো ডাক্তার হলো?
আর যদি রোগী যদি না এই অসুখ যদি সুস্থ না হয় তাহলে ডাইরেক্ট মানে ডাবল।
টাকা 600 ফিরত। ওখানে একটা বকল মকল দিয়ে আহি, তারা রাহি। রগা কইস না, রগা কইস না, হেনা হেন। একটা ভুয়া ডাক্তার হইছে তখন শুনি,
ভুয়া ডাক্তার কোন জায়গায়?
ওই যে গেলেই 300, গেলেই 300, ওই যে শোনো
আমার দেখা যান তো।
আর যদি না কাম হয় তাহলে 300 600 ফ্রি।
600 পাইবে।
মানে দোকানটা কোনটা আমার দেখা যাবে?
দেখা বাবা, তোমার যেটা হিগাই দেয় ওটা কইবে।
কোনটা?
তোমার তো কোনো রোগ না, তুমি যা হেরা কইবে কোনটা খাই ভাল লাগে না, কি খাই মুখে স্বাদ নাই,
আসলে কোনো কিছু খালে বাদে মুখে রুচি আয়।
যাই এই কথা কইবে। কিন্তু তোমার তো স্বাদ আছে, তোমার যে কোনো স্বাদ হয় না, 600 পাইবে।
আমার তো ওই দোকান আমার যাইতে হইব।
ডাইরেক্ট 600, ইলেকট্রিক 600।
যে দোকানে 300 টাকা দিলে 600 টাকা পাবো, তো আমার ওই জায়গায় লাগবো না।
খারাপ পাড়ায় লাগছি তোমারে। হ্যাঁ, বাজারের ডাইনের দোকান, বুঝছো তো কি গাই দিছি?
বাজারের ডাইনে দোকান, দোকানটা আমার দেখাই দিলে একটু ভালো হইতো।
আচ্ছা দেখাই দিবেন, রাহো রাহো। রগা তো এটা পাইছি, ওই রগারে পাঠাবো।
ওই পাঠালে ও বহুত লোক আছে, ওই দিয়ে কাম
আরে দিয়ে আমাকে যে ঠকাইছিল ওই টাকা সুদ আসলে সুদ সুদ। রগারে তাহলে একে দিয়ে রগারে যা খারাপ যা।
ওই দিয়ে কাম হইব। হ্যাঁ হ্যাঁ,
দোকানটা কোনটা? এটা
আরে বাইরে
এটা দোকান, চলো তো।
দোকান, এটা দোকান পাইছেন আপনি জায়গা মতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, স্যার এনে দিছে।
তোমার কি অবস্থা, কি সমস্যা বলো দেখি।
আমার সমস্যা হলো বাদে আমি যে জিনিসটাকে সেই জিনিসটা মানে মুখের ভিতরে লুচি না, পাইছে পাইছে লাগে,
ও, কোনো কিছুই তোমার ভালো লাগে না, ভাত খাও বুঝো না, তারপরে শাক দেখাও না, মাছ দেখাও বুঝো না, দুধ দেখাও বুঝো না, তোমার এই সমস্যা মানে মুখে স্বাদ নাই।
কোনো কিছু ভালো লাগে কিচ্ছু বুঝি না আমি, মুখে কোনো স্বাদ নাই, মুখটা খালি পাইছে পাইছে লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি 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 তোমার চোখ দেখি, জিভটা বার করো তো দেখি। সেক্রেটারি, 22 নম্বর ড্রামে থেকে 7 ফোঁটা মারো, ওখান থেকে দাও। হ্যাঁ হ্যাঁ, হইছে হইছে, দেখি তোমার জিভটা বের করো।
এমন এমন লাগে, তেল তেল লাগে।
তাইলে তোমার এখন জিভটাই স্বাদ ফেরত আইছে, বুঝতে পারছো? তোমাকে যে আমি তেল খাওয়াইছি এই জিনিসটা অবশ্যই বুঝতে পারছো।
অবশ্যই।
জিভটাই স্বাদ আইছে, 300 টাকা ভিজিট দাও।
আচ্ছা আমি দিতে।
ঠিক আছে।
তাইলে এবার লাগাও বীজের 300।
আচ্ছা, এই নেন 300 টাকা আপনি।
আচ্ছা ঠিক আছে, যাও। আমি আবার সব রোগের চিকিৎসাই করি, আমার কাছে কোনো রোগের চিকিৎসার ফেরত নাই। ঠিক আছে, যেই কোনো রোগী আসুক সমস্যা নাই। তাইলে তুমি এখন যাও।
আচ্ছা
স্যার, তাইলে আমরা ক্যান্সারের চিকিৎসাটা শুরু করে দিই।
ঠিক আছে, তুমি থাকলে তো আমি সব চিকিৎসাই করতে পারবো। ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখি কি রোগী আসে। বসো বস।
ওই রোগ
কত মনে গেল আমার তো রাহে না।
ওই যে রগাই বালা।
আমার ভাই কাছে রগা কইস না খালা।
কি ভাই,
কি তোমারে পাঠাইলাম, টেকা গো, টাকা
কই টের দাও গো, টের
আপনি আমার যেটা
দাও, টাকা দাও।
দাও, টের দাও।
পাঠাবেন 300 টাকা রেখে দিচ্ছে আমার কাছ থেকে।
কয় কি লোকে কয় কি 300 টাকা রাখবো মানে?
এই হে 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 কি দুই পাগল রে?
তোমারে যে বুদ্ধি শিখাই দিছি 300 টাকা রাখে কেমন?
পাগল ছাগল।
হয়তো আমার আবার দোকানে দাল লাগবো।
তোমার টাকা দিব নি না।
খারাও, তোমার আরেক বুদ্ধি শিখাই দিবা লাগছে।
কোন বুদ্ধি এটা?
রাও ভাইবেন তুমি হবাই যায় এরা কইবা যে আমি স্মৃতি শক্তি কিছু নাই কে, আমি কোথায় আইছি মনে থাকে না। ডাক্তার দোকানে যাই কইবা কি এটা কি ডাক্তারের দোকান না মাছের দোকান? যাই
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আমি এলাম আপনার কাছে, আর আমার কোনো কিছু মনে থাকে না। কি ওষুধ দিবেন আমার?
ও আচ্ছা, মানে কি করো কিছুই মনে থাকে না।
না
আচ্ছা, তাইলে এখন কোথায় আইসাও তাও তোমার মনে নাই।
না,
তুমি কি ডাক্তারের দোকানে আইসাও না মাছের আড়তে আইসাও তোমার কিচ্ছু মন থাকে না।
আমার কিছু মনে থাকে না।
তাইলে আইসাও কোথায়
আইসি কই আমি আমি আমার এটা মনে নাই।
মনে নাই।
না
আচ্ছা, তার মানে তোমার স্মৃতি নাই, স্মৃতি শক্তি কিছুই নাই।
না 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 না
আচ্ছা, তাইলে এদিকে আসো, এদিকে আসো, দেখি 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 চোখ দেখি। হ্যাঁ, দেখি জিহ্বা বাইর করো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তোমার কোনো কিছুই মনে থাকে না।
না।
আরে আল্লাহ রে, মরছি এখন। তাহলে তোমাকে সেক্রেটারি 22 নম্বর ডামে থেকে আবার মারো 4 ফুটা।
হ্যাঁ।
কি আবারও খাইবেন আমার এই যে তেল?
ও, তাইলে তুমি এখন বুঝতে পারছো, বুঝতে পারছো হে 22 নম্বর ড্রামে থেকে তোমার আবারও তেল খাওয়ানো হইব।
এটা তো দেখা যাবে আছে, দেন আবার আপনি আমার তেল খাওয়াইবেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমার এখন স্মৃতি ফিরে আসছে। লাগাও 300।
আবার
লাগাও 300।
আবারও 300?
হ্যাঁ আমি ভুয়া ডাক্তার, আমারে আজ পর্যন্ত কেউ ঠকাইতে পারে নাই, আর তোমার নাগাল মানুষ আইসা আমারে ঠকাই যাইব এটা তো আমি মানতে পারি না।
নেন 300।
ঠিক আছে, তাইলে এখন তুমি যাও, আমার আরো রুগী আছে, ওগুলি দেখতে হবে।
আচ্ছা আমি যাই গা।
সেক্রেটারি, আজকে 2 লক্ষ টাকার রুগী দেখা ফেলাইছি, আর কোথায় থেকে রগা মগা এগুলি আইসা আমার মতো ভুয়া ডাক্তারে ঠকাইতে আসে।
হ্যাঁ এটাই তো দেখতাছি।
ওই তো ভালো কথা, আমার উস্তাদ আসলো, আমার মতো ভুয়া ডাক্তার ঠকাইতে পারবো না।
আপনার মতো ভোটার তার নাই।
না, সারা বাংলাদেশে আর নাই। তাইলে ঠিক আছে, বসো, আমরা বৈশা থাকি, দেখি রুগী আরো আসে কি না।
ঠিক।
হ্যাঁ,
পাইলেন রগা কি এবার বাস খাইলো নি?
এবার মামা রগা তো রগা।
আর দোকানের দিকে টাকা দিই, রগা আসি বুঝছে না। রগা রগা মনে হয় এবার ধরা খাইছি, দেখ মাথায় তে তে তে। এবার যদি লস খায় আহে আর আবার ওবার আমার চোখেরই ভুয়া ডাক্তার তো চোখের চিকিৎসা করে না।
এটা তো কথা,
চশমাটা আছে না, চশমাটা রাখ, রগায় এনে খারাপ।
মাথা
কি হইছে মাথায় তে বেলা চোখে?
আবারও 300 টাকা রেখে দিছে ডাক্তার।
আবারও 300।
হ্যাঁ
চুপ থাক, চুপ থাক, খারাপ।
পাঠালেন তো আপনি আমার দোকানে পাঠাইলেন, একে তো দুইবার পাঠালেন, দুবার 300 টাকা রেখে।
আরে রাখো রাখো, এখন যে বুদ্ধি দিমু।
হ্যাঁ কি বুদ্ধি?
ভুয়া ডাক্তার তো চোখের চিকিৎসা করে না, তুমি তো আসলে কানা না, কানা সাইজে দেবে কারো চশমাটা।
হ্যাঁ হ্যাঁ
এখন টাকা দিতে হইব 600 টাকা দিতেই হবে, টাকা দিব না কত? এই মা কিনবে এমনি এমনি যাইবে। তুমি কি ডাক্তার দোকান বুঝছো? এই যে চশমা পিন্দাই দিলেন, যাও টাকা 600। খারাও খারাও, লাঠি ছাড়া তো ধরা খাই যাইবে। টাকা কিন্তু 600 আনতে হইব। যে পিলানি গেছে, যাও, চলো চলো চলো।
কি ব্যাপার, আবার তুমি আসছো, কি হয়েছে?
আমি সহে দেই না,
তুমি সোহে দাও না, সোহের চিকিৎসা তো আমি করি না।
আমার টাকা ফেরত দেন।
কে ফেরত দিমু?
টাকা না ভালো না হলে টাকা দিবেন 600।
600 দিমু মানে কিসের টাকা দিমু 600?
আমার রোগ তো ভালোই হয় নাই।
ও আচ্ছা, সেক্রেটারি, ওকে 200 টাকা 3টা নোট দিয়ে দাও। বসো বসো এখানে। সেক্রেটারি, ওকে 200 টাকা 2টা 3টা নোট দিয়ে দাও, 600 টাকা ফেরত দিয়ে দাও। দাও আমার কাছে।
আমারে ঠকাই বেড়াইছাও। এই যে তোমার টাকা নাও 600।
ওইটা দিয়ে 10 টাকার লোড, 10 টাকার লোড দিয়ে এটি।
কি তুমি বুঝতে পারছো এটা 10 টাকার নোট?
হ্যাঁ, এই যে তিনটা 10 টাকার লোড।
তাইলে দাও, এখানে দাও, লাগাও আরো 300।
আমি ওকে পাল্টিতে পরে আমি 600 টাকা দিচ্ছি, আবার 300 টাকা দিমু।
কার পাল্টিতে পড়ছো এটা তো বলা যাবে না। টাকা লাগাও 300।
আমি তো আবার বাটপারে পাল্টিতে করছি আমি।
আরে টাকা লাগাও, বিজেট দাও, বিজেট দাও।
হ্যালো,
হ্যাঁ সেক্রেটারি, টাকাটা তোমার কাছে রাখো, যাও চলে যাও এখন। আমার মতো ডাক্তার তুমি ঠকাইতে আসো এই দেশে? আমি লেখাপড়া না জানলেও ডাক্তারই কম বুঝি না, আর তুমি আইসাও আমার কাছে আমারে ঠকানোর জন্য। তোমার মতো মানুষ এলাকার পোলাপান খুবই খারাপ হয়ে গেছে, বাটপারি করবে চায় আমার উপর দাঁড়। আমি ভুয়া ডাক্তার, আমি যে দুনিয়ার মানুষ ঠকায় খাই এটা তো আর ওই বুঝে নাই। বুঝবার পারছাও?
আপনার মতো বড় ডাক্তার তো আর নাই।
হ্যাঁ ঠিক আছে, চলো। আজকে তো মোটামুটি 8-10 লাখ টাকা ইনকাম হয়ে গেছে, 8-10 লাখ। ঠিক আছে, চলো আজকের পর মতো সমাপ্তি করলাম।
এ রাগা টাকা কো?
ধরো, আমি তোমাকে বাটপারে বাটপারে পাল্টে।
ওরে বাবা,
No, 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 no.
ওরে
আজকে খাইছে ডক কইরা বাস, আমরা তো খাইছি, ওরে পাড়ায় বাসটা দিয়ে দিলাম 900। কত গেছে?
900।
টাকা গেছে 900। দেখা কেমন লাগে আবার ডাক্তার লয় বাট পাই নু, আমার কেমন হয়ে গেছে আমরা যাই।
আমি তো ডাক্তার গুলো।
হ্যাঁ হ্যাঁ।